প্রথমে বিচারটা হওয়া উচিত। আমি ছাত্রদের আবেগের সাথে এই জায়গায় একমত। তাদের যে রক্তক্ষরণ হয়েছে, এক হাজার যে শহীদ হয়েছে, দুই হাজার যে আহত হয়েছে, তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, তাদের এই নির্বাচনের আগে অন্তত তাদের বিচারটা, যারা জড়িত ছিল এবং যারা চব্বিশের পার্লামেন্টে ছিল তাদেরকে যদি অ্যাবডো করা হয়, তাহলে আমার মনে হয় যে সেই আকাঙ্ক্ষা হবে যাতে এই যে অবৈধ ইটা হয়েছে শহীদদের প্রতি ন্যূনতম একটা সম্মান করা হবে। প্রথমত আমি ইনক্লুসিভ নির্বাচনে বিশ্বাসী, কারণ তিন তিনটি নির্বাচন চোদ্দো, আঠারো, চব্বিশ কোন ইনক্লুসিভ নির্বাচন হয়নি। এখন প্রশ্ন হচ্ছে চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হয়েছে এটা অস্বীকার করার উপায় নেই। পনেরো বছরের এই যারা বিএনপি সহ যারা মাঠে ছিল তাদের আন্দোলনের ফসল হিসাবে ছাত্ররা গোলটা করেছে, এই কৃতিত্বটা তাদের দিতেই হবে এবং তাদের আবেগ অনুভূতিকে কিন্তু সম্মান করতে হবে। কিন্তু এখানে কথা হচ্ছে যে আমি আপনার এখানে বলেছি, আওয়ামী লীগের যারা চব্বিশে ইলেকশন করেছে তাদেরকে, কিংবা যারাই ছিল, সেটা জাতীয় পার্টি যারা ছিল কিংবা আওয়ামী লীগের যারা ছিল, এদেরকে অ্যাব্রো করে দেন, এদের বিচার করতে হবে এবং সেই বিচারের পর তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, দল হিসাবে তাকে নিষিদ্ধ করবেন। সেই প্রক্রিয়াটা জামাত ইসলামকে তো নিষিদ্ধ আওয়ামী লীগ করেছিল, কিন্তু সেই জামাত ইসলামই তো রাজনীতিতে ফ্যাক্টর হিসাবে চলে এসছে। তো ভবিষ্যতে এই নিষিদ্ধ প্রক্রিয়াটা কি, যেটা রতন ভাই যেটা বললেন, আমি তার সাথে সহমত পোষণ করে এটা বলতে চাই যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, অকার্যকর নীতিগতভাবে আমি এটা ঠিক, কারণ এই নির্বাচনে আমি তো ব্যক্তিগতভাবে মনে করি তাদেরকে নির্বাচন করতে দেওয়াও যদি হয়, নিষিদ্ধ যদি করতে নাও করা হয়, তাহলে মাঠের যে কর্মীরা তারা একটা আমি বলে নিরাপত্তাহীনতা সাইকোলজিক্যালি তারা ভুগবে, কিংবা বিএনপি জামাত সহ যে যারা থাকবে তখন আওয়ামী লীগকে কিন্তু তাদের তোপের মুখে পড়তে হবে, তারা মাঠে নামতে পারবে কিনা অন্তত আগামী নির্বাচনটা, এটা আমি মনে করি এটা তাদেরকে সুযোগ দিলেও সেই তারা সেই সুযোগটা নিতে পারবে কিনা। কারণ আমি অফিসিয়ালি তাদেরকে নিষিদ্ধ করে কিংবা তাদেরকে অংশগ্রহণ করে সুযোগ না দিয়ে বিশ্বে এই বার্তাটা দিতে চাই না। আমাদের চাওয়া উচিত নয় যে বিএনপিকে যেমন বাইরে রেখে নির্বাচন করা হয়েছিল, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হলে এটাও একটা প্রশ্নবিদ্ধ হতে পারে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
তাহলে সুতরাং এখানে যারা অপরাধে জড়িত তাদেরকে আপনি অ্যাব্রো করে দেন। চব্বিশের ইলেকশনে যারা ইলেকশন করেছিল, যে পার্লামেন্ট ছিল, এই এরা ইলেকশন করতে পারবেন, আইন করে এটা অ্যাব্রো করে দিতে পারেন, এইভাবেই তো অর্ধেক বিচার হয়ে যেতে পারে। সুতরাং সেইভাবে যদি করা হয় তাহলে আওয়ামী লীগের যারা ভালো যারা ক্যান্ডিডেট আছে তারা যদি জনগণকে মোটিভেট করতে পারে, গণতন্ত্রকে ফেস করে যদি তারা নির্বাচনে টিকে থাকতে পারে কিংবা নির্বাচনে আসতে পারে, তাহলে সে আসতেই পারে। এবং ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম আমি মনে করি যথাযথ বলেছেন যে সেটা হলো যে এটা এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে মানে কিভাবে নেবেন আপনি? তো তাকে তার নিবন্ধন বাতিল করলে সে আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে এই পারবেন। নিবন্ধন বাতিল কে করবে? নির্বাচন কমিশন দিয়ে তার নির্বাচন বাতিল করতে পারবে না। করতে হলে আইনগতভাবে কোর্ট থেকে করতে হবে, এখানে ব্যারিস্টার সাহেব আসে উনি বলবেন, অথবা সরকারের এক্সিকিউটিভ অর্ডারে বাতিল করতে হবে। সুতরাং সেটা যদি না করা হয় তাহলে সেটা করাটা সমীচীন হবে না আমি মনে করি। প্রথমে বিচারটা হওয়া উচিত। আমি ছাত্রদের আবেগের সাথে এই জায়গায় একমত। তাদের যে রক্তক্ষরণ হয়েছে, এক হাজার যে শহীদ হয়েছে, দুই হাজার যে আহত হয়েছে, তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, তাদের এই নির্বাচনের আগে অন্তত তাদের বিচারটা, যারা জড়িত ছিল এবং যারা চব্বিশের পার্লামেন্টে ছিল তাদেরকে যদি অ্যাবডো করা হয় তাহলে আমার মনে হয় যে সেই আকাঙ্ক্ষা হবে যাতে এই যে অবৈধ ইটা হয়েছে শহীদদের প্রতি ন্যূনতম একটা সম্মান করা হবে। চূড়ান্ত সম্মান তখনই করা হবে যখন তাদের বিচারটা যারা জড়িত, এবং এটাও ঠিক সেই বিচারটা আপনি হত্যা মামলায় নিউ মার্কেটে কে হলো কিংবা মিরপুরে কে হলো, এই জায়গায় যদি ঢালাওভাবে যদি আপনি নেতাদের দেন, যারা যেটা জড়িত তাদেরকে সেইভাবে আওতায় আনতে হবে। যে অর্থ পাচারে জড়িত তাকে সেটা আনেন, যে যে আইজি, হোম মিনিস্টার ওবায়দুল কাদের যারা বলছে আমার ছাত্রলীগই যথেষ্ট, যারা বলছে দেখা মাত্র গুলি করা হবে, এই কথাগুলি তো অন রেকর্ডে আছে। সুতরাং এদের সহ যারা জড়িত ছিল, যারা ফার্স্ট হ্যান্ড কমান্ডে ছিল, তাদের বিচার করে এবং বাকিদেরকে সেইভাবে ট্রায়ালে এনে আমার মনে হয় সেই জিনিসটা করা উচিত। ঢালাওভাবে সেভাবে নিষিদ্ধ না করাটাই সমীচীন হবে বলে মনে করি।